নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেছি আরও একটি recipe নিয়ে। আজ বানাবো গোটা মুগ ডালের একটি recipe. তার জন্য এখানে আমি 250 গ্রাম গোটা মুগ ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন সে মুগ ডালটিকে বেশ আরও 2-4 বার ধুয়ে প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য বসিয়ে দিলাম। 4-5টা সিটি দিলেই ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করে ডালটাকে সাইডে রেখে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, আর তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে, আর দিলাম দুটো রসুন কুচোনো, 4-5টা কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কাটা যে যা স্বাদ মতন দেবে। আর দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি ও একটা বড় টমেটো কুচি। সঙ্গে আরও দেব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ, আর আদা কুচিও দিয়েছি। আর দেব 1 চামচ মিট মশলা। মশলাটা ভাজা ভাজা করে মাঝখানটা একটু ফাঁকা করে একটা ডিম দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে সিটি দিয়ে রাখা ডালটা সেটাকে দিয়ে আমি ডালের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ ডালটাকে ফুটতেও দেব। ডালটা যখন বেশ ফুটে উঠবে, ডালটা জাল হয়ে যাবে, তখন ওপর থেকে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব একটা সার্ভিং বলে। আর এটি গরম গরম রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে আর খুবই হেলদি খাবার। আমার এই রান্নাটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।